আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গাভীর বিভিন্ন রকম সমস্যা হয়, তার ভিতরে একটি সমস্যা সেটা হচ্ছে যে আপনার গাভীর হচ্ছে বিভিন্ন জায়গায় পশম থাকে না। যেরকম হচ্ছে আমাদের এই গাভীটির গরুর একদম লেজে কোনো পশম ছিল না, আমরা কিনে আনছি, আমাদের কোনো গরুর এরকম সমস্যা হয়নি। আজকে আমরা কিনে আনার পরে এই গরুটির এই সমস্যাটি, তো মাশাআল্লাহ অনেকটুকু মানে আগে ছিল না পশম, এখন কিন্তু পশম কিন্তু অলরেডি সবগুলো বের হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে আমরা কি কি চিকিৎসা করব সেই বিষয়গুলোই আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেব। ভিটামিন এ, প্রথম যে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন, গরুকে মিনারেলযুক্ত খাবার এবং হচ্ছে লবণ জাতীয় খাবার বেশি বেশি দিন, এবং এই বিষয়টি নিশ্চিত করা লাগবে যে গরুকে ভিটামিন এ এবং ভিটামিন ই এই দুইটির ঘাটতি থাকলে এই দুইটা দিতে হবে, এবং গরুকে জিঙ্ক খাওয়ালে হবে, যার কারণে কিন্তু গরুর যেখানে এই সমস্যা হোক চুল গজাতে সাহায্য করবে। দ্বিতীয় যে কাজটি করবেন, ঘরোয়াভাবে আপনারা সরিষার তেল অথবা নারিকেল তেল এইগুলো আপনারা হালকা কুসুম কুসুম গরম পানি করে প্রথমে আগে লেজে দিবেন, দিয়ে তারপর হচ্ছে লেজটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে যাতে রক্ত সঞ্চালনটা বেড়ে যাবে। এরপরে আপনারা এটা ভালোভাবে শুকিয়ে কি করবেন, ফাইনভাবে ওই তেলগুলো মালিশ করে দিবেন গরুর এই লেজে আর কি। আর এইভাবেই কিন্তু গরুর লেজে চুল গজাতে সাহায্য করবে। তৃতীয় যে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে গরুর লেজে আপনারা অ্যালোভেরা, যেটা কিন্তু ওই যে শরবত ইউজ করে এবং মুখে ইউজ করে, ওই অ্যালোভেরাটি আপনারা কি করবেন, বাজার থেকে একটু একই নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওইটা একটু একটু করে কেটে আপনারা জাস্ট ওইটা ভালো অথবা যেখানেই হোক যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা ওই জায়গায় ভালোভাবে মালিশ করে ওইটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন চুল গজাতে খুবই সাহায্য করবে এবং হচ্ছে ওইটাতে চুল বড়ও হয় এবং এর ভিতর থেকে চুলগুলো বেরোতেও সাহায্য করে। আর এরকম যদি কোনো, তাহলে অবশ্যই আপনারা গরুর এই লেজকে খুব পরিষ্কার এবং পরিচ্ছন্নতা রাখবেন, যেরকম হচ্ছে ইনফেকশন হতে পারে এবং বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যাতে করে আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে কিন্তু এরকম সমস্যাটা হবে না এবং খুব দ্রুতই চুল গজাবে। আর হচ্ছে 5 নম্বর যে কারণ সেটা হচ্ছে যে এই সমস্যাটিও যদি সমাধান না হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা চুল গজানোর জন্য যে যে প্রক্রিয়া প্রয়োজন ডাক্তারের সাথে এরকম প্রক্রিয়াটি ইউজ। তবে আমি যেগুলো বললাম এইগুলোতেই আর কি কাজ হয়ে যাওয়ার কথা, কারণ গরুর কিন্তু আকর্ষণীয় জায়গায় হচ্ছে আপনার এই লেজে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে কিন্তু গরুর দাম ডিফারেন্স হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই দিকে খেয়াল রাখবেন। তো আমরা আর কি এই যে আমাদের যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা একদম শেষে বলার কারণ হচ্ছে আমরা এটাকে আর কি বানায় ওর লেজে আর কি ইউজ, আমরা অনেকগুলো পদ্ধতি ইউজ করতেছি, যেগুলো বললাম সবগুলো আমরা আর কি অ্যাপ্লাই করি, যার কারণে কিন্তু অনেকটুকু গজায় গেছে। তো এখানে আপনারা কি কি দিবেন, প্রথমত হচ্ছে বাজার থেকে তুতে কিনতে পাওয়া যায়, ওইটা আপনারা নেবেন, এবং হচ্ছে কালো জিরা আর হচ্ছে সরিষার তেল, এইগুলো দিয়ে আপনারা আর কি গুলায় একটা ওষুধ করে নেবেন। নেওয়ার পরে গরুকে প্রতিদিন দুই বেলা আপনারা মানে সকালবেলা এবং হচ্ছে বিকালে গরু খাওয়া দাওয়ার পরে গরু একদম যখন শুবে ওই সময় আপনারা এটা ইউজ করবেন। আমি যে সকল প্রক্রিয়াগুলো দেখালাম ইনশাল্লাহ এইগুলোতে কাজ হয়ে যাওয়ার কথা, আর অবশ্যই কাজ হবে। তা আপনারা যদি কোনোভাবে উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হচ্ছে এইটার হচ্ছে আমরা যদি আরো মানে লেজটা বড় হয়ে গেলে আমরা লাস্টে আপনাদেরকে অন্য আরেকটি ভিডিও বানিয়ে এর আপডেটটি দিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।